আজকে আমাদের বিষয় হচ্ছে কি গড়, গড়ের ধারণা। আমরা ছবিতে তিনটা পাত্র দেখতে পাচ্ছি না, তিন পাত্রে তিন পরিমাণে জুস আছে মনে করো। এখানে আছে 215 মিলিলিটার, 180 মিলিলিটার এবং 250 মিলিলিটার। তো আমরা এই তিন পাত্রের জুসের ভিন্নতা আছে, অর্থাৎ আলাদা আলাদা আছে, ঠিক আছে? তোমাকে বলা হলো যে এই তিন পাত্রের জুস সমান তিন ভাগে ভাগ করে দাও, সমান তিন ভাগে ভাগ করে দাও। তাহলে তোমরা কি করবা? কি করবা? প্রথমে ভাগ করার জন্য প্রথম কাজ কি করবা? সবগুলো একত্রে করবা, সবগুলো একত্রে করবা। একত্রে করার পরে তারপরে আলাদা আলাদা ভাবে তিনটাকে সমানভাবে ভাগ করে দিবা, তাই না? তাহলে আমরা এই যে বিষয়টা করলাম, অর্থাৎ কতগুলো রাশি দেওয়া আছে সেই রাশিগুলো যোগ বের করলাম এবং রাশির সংখ্যা দিয়ে ভাগ করলাম। এখানে রাশি কয়টা আছে? একটা মগ, দুইটা মগ, তিনটা মগ। রাশির সংখ্যা কয়টি? তিনটি। আর মোট পরিমাণ হচ্ছে এই তিনটার যোগফল। রাশিগুলোর যোগফল বা রাশিগুলোর সমষ্টিকে যদি রাশিগুলোর সংখ্যা দ্বারা ভাগ করি তাহলে আমরা গড় পেয়ে যাব। তাহলে গড় সমান কি পাবো? এখানে গড় সমান কি পাবো? এই বিষয়টাকে বলা হয় গড়। গড় হচ্ছে রাশিগুলোর যোগফল বাই রাশিগুলোর সংখ্যা। তাহলে গড় মানে কি, আমার এখানে মোট পরিমাণটা বের করতে হবে। মানে আমরা 215 মিলিলিটার এর সঙ্গে যোগ করব 180 মিলিলিটার, তার সঙ্গে যোগ করব 250 মিলিলিটার। এটাকে যখন যোগ করব 5 8 আর 1 9 আর 14 4, হাতে 1 4 5 6, তাই না? এত মিলিলিটার। এই মোট পরিমাণটা পেলাম। কয়জনের ভিতর ভাগ করবো সমানভাবে? তিনজনের ভিতরে। আর এটাকে বলা হলো গড়। গড় সমান তাহলে 645, তাই না? 645 ভাগ কয়টা মগ? তিনটা। আমরা ভাগটা সাইডে করে দেখি, 6 4 5 ভাগ 3, 3 দুখানে 6, কেটে আনো 4, 3 1 3 থাকে 1, 3 5 15, অর্থাৎ 215 মিলিলিটার। তো আমার গড় বের হলো 215 মিলিলিটার। তাহলে গড় বলতে কি বোঝায়? রাশিগুলোর যোগফলকে রাশিগুলোর সংখ্যা দ্বারা ভাগ করা বোঝায়। রাশিগুলোর যোগফল বাই রাশিগুলোর সংখ্যা, বুঝছে না? রাশিগুলোর যোগফল বাই রাশিগুলোর সংখ্যা, এটাকে বলা হয় কি? গড়। আচ্ছা, এখন তাহলে গড় সূত্র আমরা কি লিখতে পারি বলতো?
গড় সমান, রাকিবুল বলো, গড় সমান কি হবে? রাশিগুলোর যোগফল, যোগফল কি আমার সমষ্টি লেখা যায়, তাই না? আচ্ছা, যোগফলই লিখি, যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। রাশিগুলোর সংখ্যা, অর্থাৎ রাশিগুলোর যোগফলকে রাশিগুলোর সংখ্যা দিয়ে ভাগ করলেই আমরা গড় পেয়ে যাব। ঠিক আছে, গড় পেয়ে যাব। এখন মনে করো এখানে গড়, রাশিগুলোর সংখ্যা, রাশিগুলোর যোগফল, তিনটা জিনিস আছে, তাই না? আমি মনে করলাম এর নিচে এক আছে, তাহলে এটা একটা ভগ্নাংশ, এটাও একটা ভগ্নাংশ, লব হর। তাহলে আমরা কি জানি, এই দুটো ভগ্নাংশ যদি সমান হয়, মনে করো 2/5 এটা সমান 4/10, এটা কি সমতুল ভগ্নাংশ না? সমতুল ভগ্নাংশ। তাহলে সমতুল ভগ্নাংশের দেখো প্রথম ভগ্নাংশের হরের সাথে দ্বিতীয় ভগ্নাংশের লবের গুণফল যা হবে তার পাশে 4 গুণ 5 সমান 20। আর এদিকে দেখো 2 গুণ 10 সমান 20, উভয় ক্ষেত্রে সমান, উভয় ক্ষেত্রে সমান। যদি এরকম হয় তাহলে এরা সমতুল ভগ্নাংশ। তাহলে এইটা আমার একটা সমতুল ভগ্নাংশ হয়েছে কিনা বলো? গড় বাই এক সমান রাশিগুলোর যোগফল বাই রাশিগুলোর সংখ্যা। আমরা তাহলে 8 গুণন করতে পারি, এই রাশিগুলোর সংখ্যার সাথে 1 গুণ করলে গড় আর রাশিগুলোর সংখ্যা যোগ করলে হবে। তাহলে আমরা লিখতে পারি বা এক গুণ রাশিগুলোর যোগফল মানে তো রাশিগুলোর যোগফল, এক দিয়ে গুণ করলে যা তাই থাকে। রাশিগুলোর যোগফল ইকুয়াল টু কি পাবো? রাশিগুলোর যোগফল বা সমষ্টি যোগফল সমান কি পাবো? গড় গুণ রাশিগুলোর সংখ্যা, গড় গুণ রাশিগুলোর সংখ্যা। ঠিক আছে, রাশিগুলোর যোগফল ইকুয়াল টু গড় গুণ রাশিগুলোর সংখ্যা। আবার মনে করো এখানে রাশিগুলোর সংখ্যা বের করতে হবে। রাশিগুলোর সংখ্যা বের করতে গেলে আমরা এটাকে আবার একটু উল্টায় লিখি। মনে করো লিখি গড় গুণ রাশিগুলোর সংখ্যা সমান রাশিগুলোর যোগফল।
যোগফল। তাহলে আমার বের করতে হবে কি বলতো? রাশিগুলোর সংখ্যা বের করতে হবে। তো এদিকে রাশিগুলোর সংখ্যার সাথে গড় গুণ অবস্থায় আছে, তাহলে সাইড চেঞ্জ করলে কি হবে? সাইড চেঞ্জ করলে কি হবে? গুণ কি হয়? ভাগ হয়ে যাবে। তাহলে আমরা লিখবো অতএব রাশিগুলোর সংখ্যা ইকুয়াল টু সমান কি হবে? রাশিগুলোর যোগফল ভাগ গড়। রাশিগুলোর যোগফল ভাগ গড় বাই দিয়েও লিখতে পারি, আবার এই ভাগ চিহ্ন দিয়েও গড় লিখতে পারি। ঠিক আছে? তাহলে আমরা তিনটে জিনিস জানলাম, গড় সমান রাশিগুলোর যোগফল বাই রাশিগুলোর সংখ্যা, আবার জানলাম রাশিগুলোর যোগফল সমান গড় গুণ রাশিগুলোর সংখ্যা, আরেকটা জানলাম রাশিগুলোর সংখ্যা ইকুয়াল টু রাশিগুলোর যোগফল ভাগ গড়। ঠিক আছে? এইভাবে আমরা করতে পারি। তাহলে এখন আমরা যদি রাশিগুলোর যোগফল নির্ণয় করতে পারে, তাহলে কি দেওয়া থাকবে? গড় আর রাশিগুলোর সংখ্যা, এই দুটো গুণ করলে রাশিগুলোর যোগফল পেয়ে যাবো। আবার যদি রাশিগুলোর যোগফল আর গড় দেওয়া থাকে, ভাগ করলে আমরা রাশিগুলোর সংখ্যা পেয়ে যাব। ঠিক আছে? এইভাবে কিন্তু আমরা সমস্যার সমাধান করতে পারবো। ঠিক আছে? ওকে।